আসসালামু আলাইকুম। What is freelance writing job, যেটা আপনাদের কিছুদিন আগে যেটা ডিমান্ড ছিল, এখন অনলাইনে আপনারা এই বিষয়টা সার্চ করছেন যে ফ্রিল্যান্সিং জবের মধ্যে writing job ফ্রিল্যান্সিং কিভাবে করা যায়। এর বিভিন্ন ক্যাটাগরি আছে, writing ফ্রিল্যান্সিং জবের বিভিন্ন ক্যাটাগরি আছে, কোনোটা শর্ট টার্ম, কোনোটা লং টার্ম, কোনোটা প্যাসিভ ইনকাম, কোনোটা অ্যাক্টিভ ইনকাম। এই দুইটা মিলে আপনার writing জবটা অনলাইনে হয়ে থাকে। এখন দেখা যায় যে এরকম কয়েকটা ডেমো দিই, যেমন ফিল্মের ডায়লগ লেখা বা আপনার কোনো ফিল্মের স্ক্রিপ্ট লেখা, বা কেউ প্রোডাক্ট আপলোড করছে প্রিন্ট অন ডিমান্ড সাইটে, বা টাইটেল ট্যাগ ডেসক্রিপশন লেখার সমানে আপনি লিখে দিচ্ছেন। খুঁজতে জানলে এ ধরনের বহুত কাজ আছে অনলাইনে লেখালেখির বিষয়ে, মানে writing জব, যেটা আমি একটা একটা করে বর্ণনা করি। সবচাইতে কম ইনকাম আছে writing জবের মধ্যে, যেটা হচ্ছে ক্যাপচা writing. কারণ ক্যাপচা রাইটিংয়ে XYZ 2 3 6 এভাবে আসবে, আপনাকে যে বক্সে আসবে তার নিচের বক্সে সেম কথাগুলো লিখতে হবে। এটা হচ্ছে ক্যাপচা writing job. আমার মনে হয় না ক্যাপচা writing জবে মাসে আপনি যদি কোনো ছেলে মেয়েকে নিয়ে বা এক্সট্রা কাউকে কাজের লোক রেখে আপনি যদি কাজটা করেন তাহলে হয়তো কিছুটা ডেভেলপ আসতে পারে, বাট এটা হচ্ছে সর্বনিম্ন পারিশ্রম দেওয়া একটা ওয়েবসাইটের কাজ, সেটা হচ্ছে ক্যাপচা writing করা। 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে পিডিএফ টু ডক্স। এই পিডিএফ টু ডক্স এই জিনিসটা আপনার মানে কোন কোন মার্কেট প্লেসে হয়ে থাকে, পিডিএফ ফাইলে থাকবে, আপনাকে ডক্স ফাইলে লিখে দিতে হবে। আপনি যদি মনে করেন যেটা সফটওয়্যার দিয়ে করাবো, এটা সব সফটওয়্যারে সব সময় এই কাজটা করা যায় না। হয়তো 3টা পেজ থাকে, বাইরের $15 বাজেট থাকে, এই $15 বাজেটটা আপনাকে করে দিতে হবে। তো পিডিএফ টু ডক্স এই কাজগুলো যেসব মার্কেট প্লেসে পাওয়া যেতে পারে সেটা হচ্ছে যে আপনার freelancer.com, fiverr.com, guru.com, payperhour.com। যারা ফ্রিল্যান্সিং করে দীর্ঘদিন ধরে করে আসছে তারা এসব ওয়েবসাইট সম্পর্কে জানে। আপনি যদি না জেনে থাকেন তাহলে আপনাকে জেনে নিতে হবে যে payperhour.com এটা একটা ওয়েবসাইট, guru.com এটা একটা ওয়েবসাইট। আমি তো পপুলারটা বলতে ভুলেই গেছি, এটার নাম কি জানো, Upwork, too much freelancing working site Upwork, ঠিক আছে। তো এইসব সাইটগুলোতে এইসব কাজে বায়ারে সাবমিট করে থাকে, বলে থাকে যে আমার 10টা পেজ আছে, $100 বাজেট আছে, পিডিএফ টু ডক্স করে দেন, এই তো ম্যাটার। তো পিডিএফ টু ডক্স অনেক সময় ফ্রি ওয়েবসাইটেও করা যায়, কিন্তু এটাতে কি হয়, লেটারগুলো এলোমেলো হয়ে যায়, পারফেক্ট রেজাল্ট আসে না। আর যখন আপনি একটা পেইড সফটওয়্যার কিনবেন, পার মান্থ হয়তো 10, 15 বা $5 নিতে পারে। এই পেইড সফটওয়্যারে কিন্তু সুন্দরভাবে মানে আপনি পিডিএফ যে ফাইলটা দিবেন সেটাকে ডক্সে পরিবর্তন করে দেবেন। আপনি লিখেও করতে পারেন, যে যেভাবে, যে ফ্রিল্যান্সার যেভাবে ওয়ার্ক সাবমিট করার সে সেভাবেই করে থাকে, বাকিটা এখন আপনার ইচ্ছা। এটা একটা সেক্টর গেল, মানে রাইটিং ফ্রিল্যান্সিং জবের, ঠিক আছে। এবার আসি রাইট এ প্রোডাক্ট রিভিউ। অ্যামাজনের একটা সেলার আছে, সে চায় তার প্রোডাক্টটা বেশি সেল হোক। সে চাইবে যে আমার প্রোডাক্টের নিচে যে রিভিউটা আসবে সে রিভিউটা পজিটিভ ফিডব্যাক তৈরি করুক। তখন আপনাকে একটা ফেক কাস্টমার তৈরি করবে যে আপনি বায়ার হিসেবে জয়েন করেন বা একজন ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট হিসেবে জয়েন করে আমার এই আইডিতে 3-4টা রিভিউ দেন। আমি জানি না আপনি কিভাবে দেবেন, আমার হচ্ছে 20টা রিভিউ লাগবে, আমি আপনাকে $50 দিব। এখন আপনাকে এটা ম্যানেজ করতে হবে। এখন এই ধরনের কাজের সেক্টরগুলো ওইভাবেই আসে, হয় আপওয়ার্কে পাবেন, না হয় freelance guru.com পাবেন, না হয় ফাইবারে পাবেন। এখন ওয়ার্ক সাবমিট করার সময় অ্যামাজনের প্রোডাক্টে আপনাকে রিভিউ দিতে হবে। এখন কি অ্যামাজনই এরকম ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস আছে না অন্যগুলো আছে? অ্যামাজনে কি ইন্টারন্যাশনাল পণ্য সেলার আছে? আলি এক্সপ্রেস আছে, আলিবাবা আছে, সেসব সবগুলোরই সেলারেরা তাদের রিভিউ চায়। এই কাজটা আপনি করতে পারেন। Freelancer with write a product review sector হচ্ছে প্রোডাক্ট রিভিউ লেখা। এখন বিভিন্ন ওয়েবসাইটের হতে পারে, কাজ বিভিন্ন সেক্টরে দিয়ে থাকতে পারে, বাজেট থাকতে পারে $50, $150। এখন যতগুলো পণ্য থাকবে, পণ্য যত বেশি হবে বাজেট তত বেশি হবে। এক একটা পণ্যের রিভিউ লিখতে তো মিনিমাম আপনার 20 থেকে 22 মিনিট লাগবে। তার আবার সেক্টর ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করতে হয়, কি ধরনের প্রোডাক্টের রিভিউ লিখছেন সে সেক্টর সিলেক্ট করতে হয়। এবার আসি ডাটা এন্ট্রি। যেমন আপনাকে 10টা ওয়েবসাইট দিবে, 10টা ওয়েবসাইটের ডাটা আপনাকে লিখে দিতে হবে।
এই 10টা ওয়েবসাইট যে কোনো একটা ম্যাটারের উপর তৈরি হতে পারে। এই সমস্ত ডাটা, কাস্টমার কেয়ারের কন্ট্যাক্ট, সে ওয়েবসাইটে কতগুলো কাস্টমার রেজিস্টার আছে, ভিজিটর কতগুলো আছে, এর সম্পূর্ণ ডাটা এন্ট্রি করে আপনাকে দিতে হবে। এসব কাজেও বহুত বাজেট থাকে। যত বেশি ওয়েবসাইট হতে থাকবে তত বেশি আপনার পারিশ্রমিক বাড়তে থাকবে, সে অনুসারে আপনার ইনকামের রেটটাও বা প্রাইসটাও বাড়তে থাকবে। এসব কাজ এসব ওয়েবসাইটে পাওয়া যায় যেগুলো আগে বললাম, যেমন আপওয়ার্ক, আপনার Fiverr, Guru, Pay Per Hour, freelancer.com, এসব ওয়েবসাইটে পেতে পারেন। তাছাড়া এখন আরো অনেক ওয়েবসাইট জন্ম নিয়েছে, এখানেও পেতে পারেন। এ হচ্ছে ডাটা এন্ট্রি কাজ। ডাটা এন্ট্রি আরো বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনাকে যে শুধু ওয়েবসাইটের তথ্য নেবে তাও না, আপনাকে বলতে পারে যে এই কান্ট্রিতে কতগুলো কোম্পানি রেজিস্টার রেসপেক্টফুল কোম্পানি আছে যারা হিউজ টার্নওভার করে, এটাও এক ধরনের ডাটা আপনাকে কালেক্ট করে দিতে হবে। এটাই হচ্ছে ডাটা এন্ট্রি। মানে ডাটা এন্ট্রির একটা অ্যাকচুয়ালি বহুরূপী কাজ। আপনাকে যে কোনো সেক্টরের ডাটা মাইনিং করতে হতে পারে, মাইনিং বারে খুঁজে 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 বিভিন্ন সোর্স থেকে, ব্লগ থেকে নিয়ে দিতে হতে পারে। এটা হচ্ছে ডাটা এন্ট্রি কাজ। স্ক্রিপ্ট রাইটিং, যেমন ধরেন একটা বইয়ের স্ক্রিপ্ট রাইট করতে হবে। এসব কাজ, স্ক্রিপ্ট রাইটিং এর কাজ সাধারণত অ্যামাজনের ইবুক যেটা আছে, অ্যামাজনের ইবুক রাইটিং এর ক্ষেত্রে এই স্ক্রিপ্ট রাইটিং কাজ আসতে পারে আপনার কাছে, বা একটা প্রোডাক্টের স্ক্রিপ্ট রাইট করে দিতে হবে, এটা একটা কাজ আসতে পারে আপনার কাছে। বা আপনার যেসব ল্যান্ডিং পেজ থাকে, মানে যেখানে কাস্টমার ফার্স্ট ল্যান্ড করবে একটা প্রোডাক্ট ক্রয় করার জন্য, যারা ল্যান্ডিং পেজ তৈরি করে সে ল্যান্ডিং পেজ তৈরিকারীরা আপনাকে কাজ দিতে পারে স্ক্রিপ্ট রাইটের, যেটা ফ্রন্টে থাকবে প্রোডাক্ট সহকারে, একটা মেয়ে ধরে আছে প্রোডাক্টটা এইভাবে, এখানে আপনাকে স্ক্রিপ্ট রাইট করবে। সিনেমার যেসব সিনেমা তৈরি হচ্ছে আপকামিং, সেসব সিনেমার যে ডায়লগটা, এই ডায়লগটার স্ক্রিপ্ট আপনাকে লিখে দিতে হতে পারে। এখন এ ধরনের কাজ কিভাবে পাবেন, কিভাবে ম্যানেজ হবে, এগুলো সবই কিন্তু এইসব সাইটে আছে, যে ফ্রিল্যান্সিং সাইটগুলো বললাম, যে স্ক্রিপ্ট রাইটার। এখন আপনি যদি ইউটিউবে সার্চ দিতে পারেন যে আমি একজন স্ক্রিপ্ট রাইটার হতে চাই, আমি কিভাবে কাজ পাবো, কোথায় পাবো, আপনার পেয়ে যাবেন এ ধরনের ভিডিও। আমি তো শুধু এটা বলার চেষ্টা করছি আমার ভিডিওতে যে কি কি ধরনের ফ্রিল্যান্সিং জব আছে লেখালেখির উপর। ওকে ওকে এবার আসেন যেসব সাইট আছে আপনার প্রিন্ট অন ডিমান্ড প্রোডাক্ট, যেমন জাজেল, স্প্রেডশার্ট, রেড বাবল, আমার সবগুলোই জানা আছে অবশ্য, Teespring, Sunfrog, Human Arts, Fine Art America, এই যে যতগুলো প্রিন্ট অন ডিমান্ড সাইট আছে, এসব সাইটের যারা ডিজাইনার আছে সেসব ডিজাইনার কাছে এত সময় থাকে না যে সে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন লিখতে পারে। সো তারা একটা কাজ করে কি, একটা ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে যায়, একটা ফ্রিল্যান্সারকে হায়ার করে যে আমাকে এই 20টা পণ্যের টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন তোমাকে লিখে দিতে হবে। আর অ্যাকচুয়ালি মানুষের কাজ রোবট দিয়েও হয়, ঠিক আছে, চ্যাট জিপিটি আছে করে নেয়, কিন্তু মানুষের মতো তো আর লজিক্যালি হবে না রোবটের লেখাটা। সো মানুষের প্রয়োজন পড়ে, একটা ফ্রিল্যান্সারের প্রয়োজন পড়ে। সেইভাবে এটা এক ধরনের লেখালেখির কাজ নেটে আছে। এছাড়া আরো অনেক রকমের কাজ আছে, আমি সময় সাপেক্ষ অল্প করে বলার চেষ্টা করছি। যেমন ফিল্মের স্টোরি, আমি এই কাজটা নিয়ে অনেক ভেবেছি কিন্তু কখনো হাত দেইনি। পুরো একটা সিনেমার হিস্ট্রি যদি আপনি বিক্রি করেন, এটাতে হিউজ পরিমাণ টাকা আছে, অনেক টাকা আছে, যদি আপনার সেই স্টোরিটা ডাইরেক্টরের কাছে পারফেক্ট মনে হয়, সে কিন্তু হিউজ পরিমাণ ব্যালেন্স আপনাকে দিতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। এটাই ছিল আপনাদের প্রশ্ন যে what is freelance writing job. তো এগুলো হচ্ছে রাইটিং জবের মধ্যে পড়ে। আপনি যে কোনো একটা করতে পারেন আপনার সুবিধা অনুসারে। ধন্যবাদ।